আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি SK luxurious chiffon এবং অর্গেনজার মধ্যে প্রত্যেকটা ডিজাইনগুলো নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, AS Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে আপনার ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 মতো আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে গলার ডিজাইনটা ওয়ার্কটা করা আছে। এটা যে ফেব্রিকটা থাকবে সম্পূর্ণ অর্গানজার মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর আপনার স্টোনের মধ্যে ওয়ার্কটা পেয়ে যাবেন। প্লাস এখানে গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ এটা ওয়ার্কটা করা আছে। চেরি সিকোয়েন্সের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে আপনাদেরকে নিচে প্যানেলটা ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা, প্লাস চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে কিন্তু এটা ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, বিসকস র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, চেরি সিকোয়েন্সের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, SK Exclusive original Pakistani. এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। সবার আগে যেগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা অর্গানজার মধ্যে হবে। লাস্টের দিক থেকে আমরা শিফনের মধ্যে যেগুলো আছে ওগুলো আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে গলার ডিজাইনটা। এগুলো পাকিস্তানে যারা রেগুলারলি ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা আসে না। ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দর আপনারা ফিনিশিং গর্জেসের মধ্যে আপনার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ছিটার মধ্যে সম্পূর্ণ ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফিনিশিং গর্জেসের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, লেজার কাটটা করা আছে। ফিনিশিংয়ের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওড়না যেটা থাকবে সম্পূর্ণ সিল্ক টাইপের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। প্রিন্টেড সিল্কের মধ্যে ওড়নাটা হবে এবং অর্গানজার মধ্যে কিন্তু আঁচল পাটে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আপনি আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। ফেব্রিক যেটা থাকবে সম্পূর্ণ অর্গানজার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। লাস্টে যেগুলো থাকবে আমরা শিফনের মধ্যে ওটা আপনাদেরকে ডিটেলসে শর্টকাটে ডিটেলসে দেখিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকায় বসে যে কোনো জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা।
ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতার কাপড় কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। ওড়নাটা যেটা থাকবে সম্পূর্ণ সিল্ক টাইপের মধ্যে, প্রিন্টেড সিল্কের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। খুবই সফট সিল্কের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা, প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা আছে, লেজার ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকছে ৬,৯০০ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে ৬,৯০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, অথেন্টিক, অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। স্টক লিমিটেড আছে, যাদের লাগবে অবশ্যই এগুলো কেউ পারচেস করতে ভুলবেন না এবং জেএস ট্রেডিংয়ে কেউ আসতে ভুলবেন না। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে। তাছাড়া সম্পূর্ণ ড্রেসে কিন্তু সম্পূর্ণ লেজার কাটটা করা আছে। এগুলোর সাথে জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার পার্টগুলো ম্যাচ করতে পারবেন না আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা নিয়ে নিতে হবে। এটার ফেব্রিকটাও সম্পূর্ণ অর্গেনজার মধ্যে হবে। প্যান্টের কাপড়টা আপনার র সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ওড়নাটাও যেটা আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে ৬,৯০০ টাকা।
আসসালামু আলাইকুম। জি, এটা দিয়ে দিব, ঠিক আছে।
প্রত্যেকটা প্রাইস সম্পূর্ণ ফিক্স থাকবে ৬,৯০০ টাকা।
বডি সাইজ কত লাগবে জানাবেন। স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা করে সাইজ, এটা সেলাই করা।
শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্স প্রাইস হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। কোনোটা লং 44, 45 পর্যন্ত আপনার লংগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই সেমি লং, এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং সম্পূর্ণ পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে আপনার টার্সেল ঝুল পেয়ে যাচ্ছেন এবং ফিনিশিং স্টোনের মধ্যে আপনার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে পিঠের মধ্যে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা আছে এবং নিচের মধ্যে কিন্তু ফিনিশিংয়ের মধ্যে কিন্তু ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টে কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। গর্জিয়াসের মধ্যে স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। থ্রি পিস কালেকশন হবে, original Pakistani three piece collection, unstitch collection, এগুলো প্রত্যেকটাই হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে ৬,৯০০ টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। লাস্টের যে দুইটা দেখাচ্ছি, এই দুইটা কিন্তু সম্পূর্ণ সফট শিফনের মধ্যে হবে, প্রিমিয়াম শিফনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যাদের লাগবে অবশ্যই এগুলো কেউ পারচেস করতে ভুলবেন না এবং জেএস ট্রেডিংয়ে কেউ আসতে ভুলবেন না। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ ফিনিশিং গর্জেসের মধ্যে প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। এটার ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ সফট শিফনের মধ্যে হবে, প্রিন্টেড শিফনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেলের মধ্যে নিচে প্যানেলটা হবে। এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে প্যাচেসটা। চাইলে আপনার জামাতে বা এটাতে হাতাতে আপনি ইউজ করতে পারবেন। আর ওড়নাটা যেটা থাকবে সম্পূর্ণ চুনরি প্রিন্টের মধ্যে, কিন্তু সম্পূর্ণ সফট শিফনের মধ্যে চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
বর্ডার কাজ করা আছে বড়।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু এটা সম্পূর্ণ ওয়ার্কগুলো করা আছে। প্রাইস থাকছে প্রত্যেকটারই ফিক্স ৬,৯০০ টাকা। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।